আসসালামু আলাইকুম। আজকে আমি একটা টেকনিক্যাল জিনিস নিয়ে এসেছি, সেটা হলো বিদ্যুৎ বিল, প্রিপেইড বিদ্যুৎ বিল বা প্রিপেইড মিটারের যত সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে, তা নিয়ে আমি একটু গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো যে আমাদের যেসব এলাকায় পোস্টপেড মিটারের পরিবর্তে প্রিপেইড মিটার লাগানো হচ্ছে বিদ্যুৎ বিভাগ থেকে, তাদের মধ্যে অনেকের একটা আতঙ্ক আছে। লক্ষ্য করা গেছে যে ইউটিউবে অনেক ভিডিও দিচ্ছে অনেকে আতঙ্ক ছড়াইয়ে যে এটা সব নিয়ে গেল, আমাদের সব টাকা পয়সা সব বিদ্যুৎ বিভাগ নিয়ে গেল। তো এটা যে যখন আমাদের এলাকায়, ময়মনসিংহে আমি থাকি, মাসকান্দা এলাকায়, এটা উদ্যোগ নিল সব পোস্টপেড মিটার সরিয়ে নিয়ে প্রিপেইড মিটার দিবে, তখন আমার মধ্যেও একটা সংশয় আসলো যে কি ভালো হবে না মন্দ হবে। তো আমি এই নিয়ে এটা একটু স্টাডি করতেছিলাম। দেখা গেল যে ইন্টারনেটে যারা এটা নিয়ে ভিডিও দিচ্ছে তারা বেশিরভাগই নেগেটিভ কথাবার্তা বলতেছে এবং একটা হইচই লাগিয়ে দিছে। এই জন্য আমার একটা সংশয় ছিল। পরে আমি যখন বিদ্যুৎ বিভাগের লোকদের সাথে কথা বললাম, তারা বললো না, এটা আগের চেয়েও সাশ্রয়ী এবং সহজ এবং একুরেট বিল আসে। তা আমার কাছেও মনে হয়েছে যে এর আগে যে পোস্টপেইড বিল দিতাম, যারা মিটার রিডার তারা ঠিক মতো আমাদের বাসায় এসে যে মিটারে রিডিং নিত তা না, এবং আমার কাছে মনে হইতো ওই আন্দাজে একটা বিল করে করে অনেক টাকা নিচ্ছে। এটা আমি একটা টেনশনে ছিলাম। মাঝে মাঝে অফিসে গিয়ে এটা ঠিক করতে চেষ্টা করতাম, কিন্তু অফিসে যাওয়ার মতো টাইম কি আমাদের আছে ঠিকঠাক করার মতো? পরে আমি বুঝলাম যে না, এই প্রিপেইড মিটারই ভালো হবে। যাই হোক, এই গত 2 দিন আগে এই মিটার লাগিয়ে গেছে, লাগানো ওই সময় উপস্থিত ছিলাম, ওদের সাথে আমার কথা হয়েছে। আমি দেখছি যে না, আমার জন্য কোনো সমস্যা না, খুব সম্ভব। তারপরে ওদের সামনে আমি করলাম কি, এই বিকাশ করলাম রিচার্জ করার জন্য। তো বিকাশ আমার মোবাইল দিয়েই করেছি। বিকাশে যে টোকেন নাম্বার আসলো 20 ডিজিটের টোকেন নাম্বার। তো আমি বললাম যে আমিও শুনেছি যে অনেক বড় বড় অঙ্কের টোকেন নাম্বার আসে, বলছে না, এই মিটারে অত বড় আসবে না, সবসময় 20 ডিজিটেরই টোকেন নাম্বার আসবে। তো 20টা ডিজিট টাইপ করা তো আমাদের জন্য খুব কঠিন কাজ না। তা আমি করার পরে 20 ডিজিটের একটা টোকেন নাম্বার আসলো।
পরে আমি ওটা রিসার্চ করলাম। আমি সেই রিসার্চ করতে গিয়ে আজ আমি একটা গলাইটা মধ্যে পড়ে গেলাম, সমস্যায় পড়ে গেলাম। আমি সমস্যায় পড়ে গেলে সমাধান না করে ছাড়ি নাই। আমি সেই এটা দেখাচ্ছি, মোবাইলে যে টোকেন নাম্বারটা আসছে তার সাথে যে amount of bKash and amount of energy charge, সেটার মধ্যে যে ডিফারেন্স, সেই ডিফারেন্সে কি অর্থ এটা আমি খুঁজতে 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 যে আমার অভিজ্ঞতা হইলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনাদের মাথায় যাদের এরকম বিদ্যুতের প্রিপেইড মিটার নিয়ে একটা সংশয় আছে সেটা আপনাদের কি হবে, দূর হবে। তো দেখাচ্ছি আমি একটা সেই মেসেজটা আমার এতে আছে, এই যে এই দেখেন, এই যে আমার এই যে ডান পাশে যে আমার বাম পাশে যে ছবির বাম পাশে একটা মেসেজ দেখা যাচ্ছে, মোবাইলের মেসেজ। বিকাশ করার পরে টোকেন থেকে একটা মেসেজ আসলো। মেসেজে দেখেন লেখা আছে successful your BPDB prepaid token is এত, মানে 20 ডিজিটের একটা টোকেন নাম্বার আসছে। দেখেন এই যে 20 ডিজিটের, তারপরে sequence number NA for offline meter, এটা অফলাইন মিটার, এবং মিটার নাম্বার এখানে দেওয়া আছে, এটা আমার মিটার নাম্বার। আমি বিকাশ করেছিলাম যেটাকে ভেন্ডিং অ্যামাউন্ট বলে 1000 টাকা। তাহলে 1000 টাকা থেকে আমি এনার্জি কস্ট পেলাম 916.92। তাহলে আমার 1000 টাকা বিকাশ করলাম, আমি এনার্জির জন্য টাকা পেলাম 916 টাকা। তাহলে আমার এই যে বাকি টাকাটা 84 টাকা, এটা কোথায় গেল, কোন খাতে গেল, এটা কিন্তু এখানে লেখা নাই। যাক টাকা কিন্তু কোন খাতে গেল এটা লেখা নাই। তাহলে টেনশন শুরু হলো আমার। আসলে তো একটা বিভ্রান্তিকর অবস্থা যে আমার টাকা গেল কই। তারপরে ধরেন যে আমি আরেকটা বিকাশ করলাম, এই যে আরেকটা এখানে করলাম আমি আরেকটা মিটারে, এটা ওই মিটার না, মিটার নাম্বার আরেকটা, এখানে করলাম 500 টাকা বিকাশ, এটা আমার পার্কিং এর একটা মিটার। এখানে দেখা গেল ওই এনার্জি কস্ট পেলাম আমি 438.36, এই টোকেনে এই টাকাটা আসলো। তাহলে আমার ওই বাকি টাকা গেল কই? এটা আমি আমার ওই যারা ইয়েতে এরা আসছিলেন, লাগাতে আসছিলেন, তারা আমার কাছে ভালো ব্যাখ্যা দিতে পারলো না, বলে যে এটাতে ডিমান্ড চার্জ আছে, তারপরে মিটার চার্জ আছে, এরকম। তো আপনারা জানেন যে আমাদের যে বিদ্যুৎ সংযোগ দিচ্ছে এখানে যে মিটার এর জন্য একটা রেন্ট ধরছে আর কি, মানে চার্জ ধরছে আর কি, মিটার নতুন যে মিটার দিচ্ছে, এরা বলছে যে প্রতি মাসে এই 40 টাকা করে কাটবে, প্রতি মাসে 40 টাকা করে 18 মাস কাটবে, তাতে এটা পরে আর কাটবে না, মানে অসুবিধা নেই, নতুন একটা মিটার দিয়েছি, কিছু চার্জ দিলাম, কিস্তিতে দিলাম সেটা। আরেকটা আছে ডিমান্ড চার্জ, যে আমার বিদ্যুতের ডিমান্ডের উপর ভিত্তি করে মান্থলি একটা চার্জ ধরে। যদি আমার বিদ্যুতের ডিমান্ড 1 কিলোওয়াট হয় তাহলে 42 টাকা, 2 কিলোওয়াট হলে 42 দুগুণে 84 টাকা। আমার আগে প্রতি মাসে 84 টাকা ডিমান্ড চার্জ নিত, কিন্তু সেটা না হয় কাটলো, কিন্তু আমি এই যে 438 টাকা হইল কিভাবে 500 টাকাতে, এইটা আমি বুঝলাম না, মিলাইতে পারলাম না। তারপরে কি হইল, হ্যাঁ এখন এই যে দেখেন, এখন শুরু হইলো আমার এই 1000 টাকা বিকাশ কইরা আমি টোকেন পাইলাম 916 টাকা। এটার ব্যাখ্যা আমি বন্ধুদের কাছে খুঁজতেছিলাম, পাইলাম না, অনেকের কাছে পাইলাম না। তারপরে কি করলাম কি, ওই ভিডিও দেখা শুরু করলাম, তাতেও পেলাম না। পরে একটা গ্রুপ পেলাম যে BPDB prepaid meter help group, এই গ্রুপে ঢুকলাম, জয়েন করলাম। জয়েন করে এখানে দেখলাম অনেকে প্রবলেম বলতেছে, অনেকে উত্তর দিতেছে। তা আমি প্রবলেমটা তুলে ধরলাম, ওখানে ওই পোস্ট দিলাম যে আমার এইটার একটা স্ক্রিনশট দিলাম, যে আমি এখন যেটা দেখাচ্ছি এইটা ওখানে দিলাম।
1000 টাকা থেকে যে 916 টাকায় আসলো টোকেন পেলাম, এটা কিভাবে হইলো? দেখলাম খুব এটার জন্য সবাই একেবারে স্বতঃস্ফূর্ত উত্তর দিতেছে, কিন্তু কোনো উত্তরই কাজে লাগতেছে না। একটা উত্তর পেলাম, সেটা আমার কাজে লেগেছে। এই যেটা, এই ভাইকে আমি ধন্যবাদ দিই, সুন্দর করে এখানে তার স্ক্রিনশটটা আমাকে করছে, শেয়ার করছে। এইখানে আমি খুঁজে পেলাম যে এই যে 1000 টাকা আমি বিকাশ করছি, উনি বিকাশ করছিলেন, এটা ওনার, উনিও ময়মনসিংহে দেখা যাচ্ছে ঠিকানায় লেখা গেছে ময়মনসিংহ। উনি 1000 টাকা বিকাশ করছে, এখান থেকে ভ্যাট কাটছে 5%, 47.62 টাকা, এটা ভ্যাট। আর মিটার রেন্ট চার্জ সিঙ্গেল 40 টাকা, তাহলে একটা মিটারের জন্য 40 টাকা কাটছে চার্জ, মিটার চার্জ, এর প্রতি মাসে কাটবে। আর উনি আবার ওখানে একটা লিখছে, কমেন্টে লিখছে যে ময়মনসিংহ অঞ্চলে প্রথম বিকাশে ডিমান্ড চার্জ ধরে না, কেন ওই ডিমান্ডটা লাস্ট পোস্টপেইড বিলের সাথে দিবে, তাহলে ডুপ্লিকেট হয়ে যাবে, কাজে এখানে জিরো, মানে এখানে কোনো ডিমান্ড চার্জ নেই, খেয়াল করে দেখেন ডিমান্ড চার্জ নাই। তাহলে এই 47 টাকা গেল ভ্যাট, আর 40 টাকা গেল মানে মিটার চার্জ, এটা আমার কাটা গেল। এখন এই যে কাটা গেল, যা রইল সেটা হলো আমার এনার্জি চার্জ। কিন্তু আমার এই এনার্জি চার্জের উপর ভিত্তি করে আমি আবার একটা রিবেট পাবো, পুরস্কার পাবো সরকারের কাছ থেকে প্রিপেড নেওয়ার জন্য। তাহলে সেটা হলো এই যে 4 টাকা 54 পয়সা, বিরাট অ্যামাউন্ট, এটা রিবেট পেয়েছি। তো এটা যোগ করলে ওইটার সাথে 916 টাকা হয়, এই যে 916 টাকা, 916.52, এই হিসাবটা উনি দিয়ে দিচ্ছেন, আমি স্যাটিসফাইড। এখন দেখেন এইটা দিয়া আমি কিভাবে বিভিন্ন সিনারিও করে করে আপনাদেরকে বুঝাইতে পারি আমার বন্ধুদেরকে যারা একটু বুঝতে সমস্যা হচ্ছে সেটা। তা আমি এটা এখন ক্লোজ করে দিলাম। এখন আমি একটা হিসাব করার জন্য একটা বই খুলে রাখছি, এই যে দেখেন এখানে একটা হিসাব দিয়ে রাখছি যে এই আমি বিকাশ করছি ধরুন এই 1000 টাকা, এটা একটা প্রথম সিনারিও, 1000 টাকা বিকাশ করলাম, প্রথম বিকাশ, কিন্তু এটা প্রথম বিকাশ, মিটার লাগানোর পরে প্রথম বিকাশ। এর ভ্যাট কত দেখেন, ভ্যাট হলো 47.62 টাকা। এই হিসাব কিভাবে হয় দেখেন, যে এই বক্সে যদি আমি লিখি, এখানে হিসাবটা এইভাবে করতে হয়, ফর্মুলাটা হলো একটু আমি লিখে দেখি, সমান ওই 5, যেহেতু 5% ইন্টু ইন্টু মানে স্টার দিবেন, তারপরে ওই যত টাকার বিকাশ করছেন তত টাকা, এটা ক্লিক করলাম, ভাগ দিলাম ওই 105, যেহেতু 5% 100-র উপরে আর 5 যোগ হবে। এটাতে আমি এন্টার দিই, তাহলে দেখেন যে 47 টাকা বের হলো, 47.7। এমনি মনে করতেছেন যে 1000 টাকা বিকাশ করলাম তাহলে মনে হয় 5% 50 টাকা হবে, তা না, কিন্তু এই ফর্মুলাটা হবে 47 টাকা। তাহলে আমি পাইলাম। এখন ডিমান্ড চার্জ 0, প্রথম মাসে ডিমান্ড চার্জ ধরবে না, কারণ এই ডিমান্ড চার্জটা লাস্ট পোস্টপেড বিলের সাথে দিবে এইগুলো। আর মিটার চার্জ 40 টাকা ফিক্সড, প্রতি মাসেই লিখবে। তাহলে আমার টোটাল চার্জ হলো 87 টাকা, মানে এই তিনটা যোগ করলে এই 47 0 48 যোগ করলাম, যেভাবে যোগ করে আমি দেখাই, এই যে সমান চিহ্ন দিলাম, এই 47 দিলাম, প্লাস চিহ্ন দিলাম, এই 0 চিহ্ন দিলাম, তারপরে না এটাই এই পর্যন্তই, সরি আমার ভুল হয়েছে, টোটাল চার্জ হবে মিটার চার্জ 60, 40 টাকা। এইখানে আমি যোগটা করব, এটা আগেরটা ভুল হয়েছিল, এটা সমান, এখানে ক্লিক করলে হয়, এন্টার দিলে হবে, সরি কেটে দিলাম, এখানে ক্লিক করে এখানে ক্লিক করলে এই যে তিনটার যোগফল আসবে, এন্টার দিলাম, হয়ে গেল 87 টাকা। তাহলে এই যে অ্যামাউন্টটা রইল 1000 থেকে যে 912 টাকা 38 পয়সা, এটা কিভাবে করলাম দেখেন, এই যে এখানে দেখে আসে যেরকম, এটার হিসাবটা হলো এখানে আমি সমান এই 1000 মাইনাস এই 87 টাকা, এই হইল 912 টাকা, 912.38। এখন আমি রিবেট পেলাম কত সেটা দেখাচ্ছি। দেখেন এটার ফর্মুলা হলো ওই আমার যে 8 যেটা, এই যে 982 টাকা যে আমি টাকা আছে যে এটার উপরে আমি রিবেট পাবো। রিবেটের হিসাবটা এরকম হবে, এটা সমান চিহ্ন দিলাম, রিবেটটা হলো 0.5%, তাহলে আমাকে লিখতে হবে 0.5, তারপরে ইন্টু মানে স্টার চিহ্ন দিতে হবে, যেহেতু পার্সেন্ট হলো 0.5%, তাহলে 100.5 হবে, ভাগ হবে, হ্যাঁ ভাগ তো সরি ইন্টুর মধ্যে দিতে হবে এই যে 900 এটা, তারপরে এটাতে ভাগ দিতে হবে 100.5, এন্টার দিলাম, দেখেন এই যে হয়ে গেল 4.54, 4 টাকা 54 পয়সা রিবেট পেলাম। তাহলে এনার্জি চার্জ তাহলে কত হলো? এনার্জি চার্জ হলো সমান 912 প্লাস এই 4 টাকা 54 পয়সা, এই হয়ে গেল আপনার এই যে 916 টাকা কোথায় থেকে আসলো সেই হিসাবটা কিন্তু আমি এটা এখানে পেয়ে গেলাম আর কি, পেয়ে গেলাম। তাহলে পরে যে আবার দিলাম আরেকটাতে 5000 টাকা, তাহলে এখানে আমি 5000 লিখি, তাহলে কত আসে? 1000 টাকায় 500 টাকা লিখি, তাহলে 500 টাকা দিয়ে দিয়েছিলাম, সেটা কি হয় দেখেন, 500 টাকা লেখার পরে এখানে ওই সব ফর্মুলা একই রকম 438.36 টাকা। এইভাবে প্রথম বিলের সাথে কেউ যদি এটা 500 না, এখানে 2000 টাকা জমা দেয় প্রথম বিলে, প্রথম টোকেনে 2000 টাকা, 1 2 3, 2000 টাকা, তাহলে তার এনার্জি চার্জ পাবে 1874.04 টাকা। তো এইভাবে এটা আসবে।
এখন যদি এটা হলো প্রথম বিলের প্রথম টোকেনের বেলায়, পরবর্তী টোকেনগুলো কিরকম হয় বলি। ধরুন এইখানে এসে 1000 টাকা জমা দিল, আবার লিখলাম 1000। আর এই যে ডিমান্ড চার্জ শূন্য, ডিমান্ড চার্জ তার 84 টাকা, ধরুন 2 কিলোওয়াট ব্যবহার করে 84 টাকা, 84 টাকা লিখলাম। তাহলে কি হলো, এইটা যারা পুরাতন হয়ে গেছে পরবর্তী মাসের টাকা দিতেছে তাদের বেলায় এরকম হবে যে 47 টাকা ভ্যাট গেল, ডিমান্ড চার্জ 84 টাকা, মিটার চার্জ 40 টাকা, টোটাল চার্জ 171 টাকা, রেস্ট অ্যামাউন্ট হলো 828 টাকা, রিবেট পাবে, হ্যাঁ এই রিবেট হবে 4 টাকা, 4.12, আর তার এনার্জি চার্জ পাবে কুপনে 832 টাকা। তখন কিন্তু 832 টাকা পাবে। তাহলে বলতে পারে আগের মাসে দিল আমাকে 916 টাকা, এইবার কুপন দিল 832 টাকা, তাহলে 8 টাকা গেল, 8 টাকা গেল আসলে এই যে ডিমান্ড চার্জে চলে গেল। এখন কেউ যদি 2 মাস বা 3 মাস এই টাকা না দিয়ে থাকে, তখন তৃতীয় বা চতুর্থ মাসে যখন যাবে তখন তার কেমন হবে? সে 1000 টাকা বিকাশ করলো, ডিমান্ড চার্জ তার 3 মাসে কত হবে, 3 মাসে 84 টাকা করে, তাহলে সমান 84 ইন্টু 3, তাহলে 252 টাকা হবে কিন্তু। আর মিটার চার্জ হবে 3 মাসে সমান 40 ইন্টু 3, এন্টার দিলাম। মিটার চার্জ দেখেন তার 120 টাকা। তাইলে এই লোকের এনার্জি অ্যামাউন্ট হবে 583 টাকা। সে 1000 টাকা সে বিকাশ করলো, কুপন পাইলো 583 টাকা। মাথা থাপড়াবে যে হায় হায়, আমি আমার টাকা সব নিয়ে গেল কই, গায়েব হয়ে গেছে। এই মেসেজ পাবে এরকম। তো এইরকম গায়েব করে তাহলে মানে ইউটিউবে ছাড়তে থাকবে, ভিডিও ছাড়তে থাকবে, দেখেন সব শেষ করে ফেলেছে আমার বিদ্যুৎ বিভাগ, আমার 1000 টাকা আমি বিকাশ করছি, আমার টাকা গায়েব হয়ে গেছে, দেখেন কুপন আসছে 538 টাকা। কিন্তু 3 মাস যে উনি বিকাশ করেন নাই, সেটা প্রতি মাসে একবার করে এই টাকাটা কাটা হবে। ডিমান্ড চার্জ, মিটার চার্জটা প্রতি মাসে একবার। তারপরে 4-5 বার যদি আপনি বিকাশ করেন পরে আর কাটবে না, একবার করে কাটবে, ওই মাসে প্রথমবার যেটা কাটা হবে সেটা। তো এখন ধরেন এরকম ভাবে আপনি করেন। এখন আরেকটা হলো যে এখন মিটারে এসে তো কুপন ভরতে হবে, কুপনের কোডটা ভরতে হবে, ওই টাকাটা ভরতে হবে, মানে রিচার্জ করতে হবে। সেটা দেখাচ্ছি সেই সিনারিও মিটার চার্জ। ধরেন একজনের প্রিভিয়াস ব্যালেন্স ছিল মিটারে আছে 100 টাকা, 100 টাকা। এখন ওই 583 টাকা আপনি টোকেন পাইছেন, এটা এখানে ঢুকাইছেন 500 টোকেন, এইটা টোকেন পাইছেন, এইটা আপনাকে ওই টোকেন নাম্বার টাইপ করলে পরে এই টাকার অ্যামাউন্টটা যোগ হবে, যোগ হইয়া ব্যালেন্স হবে তখন 683 টাকা। ওই 100 টাকা আগে থেকে ছিল 83 টাকা। এটা দেখার জন্য আপনাকে দেখবেন 801 চাপ দিয়া এন্টার চাপলেই, 801 টাইপ করে এন্টার চাপলেই এই ব্যালেন্সটা আসবে। তাহলে ওই 100 ছিল আগে, তো দেখে নেবেন 801 চাপ দিয়ে দেখে নেবেন, আর এটা আসবে। আবার ধরেন যে তিনি যখন অফলাইন ছিল, যখন কারেন্ট বিকাল 4টা থেকে সকাল 10টা পর্যন্ত কিন্তু কারেন্ট চলে যায় না, টাকা না থাকলেও ব্যালেন্স জিরো হয়ে গেছিল, কিন্তু উনি বিকাশ করেন নাই, তাহলে তার ওই কারেন্টের চালু থাকবে, কিন্তু ওই টাকাটা মাইনাস হইতে থাকবে। মাইনাস হইতে হইতে ধরেন তার টাকা 100 টাকা মাইনাস হয়ে গেছে, তাহলে মাইনাস 100 টাকা ব্যালেন্স আছে। এই অবস্থায় যদি আপনার এই 583 টাকার কুপন রিচার্জ করা হয়, তাহলে তার কত টাকা থাকে দেখেন, তখন তার ব্যালেন্স কিন্তু হয়ে যাবে 843 টাকা। তাই এই অবস্থাটা না দেখে যদি কেউ রিচার্জ করে যে আমি 1000 টাকা রিচার্জ করলাম, আমার মিটারে মাত্র ব্যালেন্স হয়েছে 483 টাকা, হায় হায় আমার টাকা সব নিয়ে নিছে, আমার প্রিপেইড মিটারে সব নিয়ে নিছে, এইরা বন্ধু বান্ধবের কাছে বলতেছে, এই গ্যাদারিং এ বলতেছে, চায়ের দোকানে গিয়ে বলতেছে, কেউ কেউ ভিডিও সাইরা দিতেছে এরকম। আসলে আমরা এই সব ব্যাপারে ভালো বুঝি না। ধরুন আমি ডাক্তার, তা আমি আর কি বুঝি এগুলা, তা আমারও তো বোঝার কথা না, আমার যারা ডাক্তার না তারাও তো অনেকে বোঝে না, আর এত ফেকরাগুলো অনেকে বোঝে না। তো আমি যদি এখান থেকে ওই বন্ধুরা যদি আমাকে হেল্প না করতো তাহলে আমিও বুঝতাম না, আমার টেনশন থাকতো যে হয়তো আমিও টাকা বেশি বেশি। কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে আগের চেয়ে এটাই ভালো। আগে যে আমার বিদ্যুৎ বিল 12,500 টাকা, এটা আন্দাজে দিচ্ছে, ওই যে মিটার না দেখিয়ে দিচ্ছে। তো এখন ওই মিটারে আমার যা আসবে ব্যালেন্স আমার কাছেই আছে, দেখতে পারবো 801 চাপ দেয়া।
এবং আমি নিজেই রিচার্জ করতে পারবো, আমি নিজেই বিকাশ করতে পারবো, নিজেই টোকেন পাবো, টোকেনে আমার এই তথ্য আসবে, যে টাকা আসবে সেটা ঢুকাইতে পারবো। তাহলে আমার কাছে মনে হচ্ছে এখন আমি আগের চেয়ে টেনশনলেস, আপনারা টেনশনলেস থাকবেন আশা করি। তা আশা করি আমি যে জিনিসটা তুলে ধরলাম, কেন তুলে ধরলাম আপনারা বুঝতে পারছেন। বিশেষ করে যারা এরকম প্রিপেইড মিটার নিয়ে আপনার টেনশন আছেন, তাদের টেনশন আশা করি দূর হয়েছে। এবং যদি মনে করেন যে এটা একটা উপকারী পোস্ট, তাহলে আপনার টাইম লাইনে শেয়ার করে দেন, বন্ধুদের সাথে শেয়ার করেন। আর আমি যে ক্যালকুলেশন করেছি সেটা যদি আপনি না বুঝতে পারেন, আপনি এই এটা কিন্তু আমি দেখাইছি এক্সেল দিয়ে, আপনি এই মোবাইলের যে ক্যালকুলেটর আছে এটা তো করতে পারবেন, ওই ফর্মুলা একই আর কি, ওই ফর্মুলা ফেলে ফেলে করবেন। আর যদি না পারেন তাহলে বারবার আমার ভিডিও দেখেন আমি কিভাবে করলাম এক্সেল দিয়ে, সেটাও করতে পারেন। এক্সেলের জায়গায় আমরা মোবাইলে ব্যবহার করতে পারেন। এই বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আবার বলছি, প্লিজ শেয়ার it. Allah Hafiz.